হ্যালো বন্ধুরা, আজকে কাজ করছি আমরা আমাদের জয়কৃষ্ণপুর স্কুলে, জয়কৃষ্ণপুর প্রাথমিক বিদ্যালয়ে কিছু কার্টুন চরিত্রের ছবি ওয়াল পেন্টিংয়ের কাজ চলছে। কোনো স্কুলে ওয়াল পেন্টিংয়ের কাজ থাকলে যোগাযোগ করতে পারেন। এটা শৌচাগারের পাশে যে চিত্রটা হয় সেটা করেছি। স্কুলে কাজ করতে করতে দারুণ বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির মধ্যেই কাজ করতে খুবই ভালো লাগছিল আমাদের। বৃষ্টি হয়ে যাওয়ার পর, বৃষ্টি থেমে যাওয়ার পর আমরা বাড়ি চলে আসি যদিও। এগুলো আগেকার কাজ। দুবার হয়ে গেল। তো বন্ধুরা দেখতে থাকো তোমরা কাজটি কেমন হয়েছে, সাপোর্ট করো। আমার ভাই কাজ করছে। হ্যালো বন্ধুরা, আজ কাজ চলছে ওয়াল পেন্টিংয়ের। কাজটি করছি পূর্ব বর্ধমান জেলার জয়কৃষ্ণপুর গ্রামে। কেমন হচ্ছে সকলে জানিও। রেনবো,
এটা কে?
এটা কাজ করছে আমার ভাই। দেখি একবার মুখটা।
মুখ দেখানো যাবে না।
আর আমি যে কালারগুলো ব্যবহার করি এইও অ্যাক্রিলিকের, এই কালারগুলোর সাথে বার্জারের সিল্ক গ্ল্যামার।
সব হয়ে গেলি রে।
আমি দুটো চারশো হ্যাঁ।
এই কাজটা এখানে হয়েছে। বাকি কাজ আগে এগুলো করেছিলাম।
এগুলো আগে করেছিলাম, এগুলো এটা আর এটা আগে করেছিলাম, এগুলো করেছিলাম আগে। আর এই উপরে যে দুটো জায়গা বাদ আছে, এই দুটো জায়গাতেও কাজ হবে। আর আগের দিনে এটা করে দিয়ে গিয়েছিলাম, প্রচুর বৃষ্টি হচ্ছিলো দিয়ে বাড়ি চলে গেছিলাম। এটা আগের দিনে করে দিয়ে গিয়েছি, কেমন হয়েছে সকলে জানিও। কাছ থেকে এখানে দুটো পাখি আছে, আর এদিকে দূরে খানি পাখি ঘেরা, আর এদিকে শৌচাগার, এটা শৌচাগারের কাছে এই ছবিটা। হ্যালো গাইস, এদিকে তাকাও। আমরা আজকে কাজ করছি জয়কৃষ্ণপুর স্কুলে। এইও সিংহ মামা, ওইদিকে আছে হাতি ভাইয়া আর টম, ওদিকে আছে আর রাজু, এদিকে আছে জিরাফ মামা, এখানে হরিণ বাচ্চা लेटरिंग कर लिए बेटे आया, लेटरिंग हाथ में खोचा लग गया। और इधर जोरदार बारिश हो रहा है, बहुत ही खूबसूरत नज़ारा। ये मैंने पहले किया था ये काम, ये वाला काम किया था। और वो जो अंदर है वो वाला काम यहाँ पे नहीं मालूम पड़ रहा है। और इधर दोनों काम था, उधर दोनों काम था, काम पहले किया था। अभी कल वो वाला स्टार्ट किया, ये वाला चल रहा है, ये एक ये वाला चल रहा है। मेरा भाई वहाँ पर एक काम कर रहा है।
যে যে সব।
रिम झिम रिम झिम बरस के पानी मिले। राजू भैया সাইকেলটা।